এখন আমি আলু কাটছি, জলখাবারে হবে আলু ভাজা। আর মা পিছনে বসে আছে, চা খাচ্ছে। আমাকে দিয়েছে চা এক কাপ, আমারটা রাখা আছে। আলুগুলো ঝটপট কেটে নিই, তারপর আমি স্নান করব।
কেটে গেল? হ্যাঁ,
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 9টা, তো 9টা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই এখনই স্নান করে এলাম। আর বাবু এই দেখো ফল কাটছে বসে বসে। এ হাত কেটে যাবে, হাত কেটে যাবে, চাকুটা হাত কেটে যাবে। বাপরে, চাকুটা এরকম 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 করে ঘষছে, কেটে যাবে, কেটে যাবে। আমি কেটে দিই, আমি কেটে দিই, আমি কেটে দিই, কেটে যাবে। এই থালার উপরে রাখো, থালার উপরে রাখো, চাপিয়ে রাখো, দিয়ে কাটো। হ্যাঁ কাটো। ডালিম কাটছে চাকু দিয়ে এইভাবে এইভাবে, তাহলে আঙুলটা কেটে যাবে না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দুটো দাগ আছে, দুটো দাগ আছে, ওই দুটো দাগ আছে।
মায়ের এখনও স্নান হয়নি, এই সামনে একটু ঝাঁট দিয়ে নিচ্ছে, তারপর স্নান করবে।
নিবি না?
ঠিক আছে তাই।
হ্যাঁ, এই না, এই না, আর একটু না, বাটিতে দেবো।
কোথায় দিব?
হ্যাঁ, বাটিতে দেবো কি?
কোথায় দিব আমি?
এখানে এখানে বাটিতে দিচ্ছি।
মামা।
বাবুকে ওই খেজুর দিতে গেলাম, তো বাবু খেলো না। কালকে ওর বাবা বাজার থেকে নিয়ে এসছে খেজুর, তো খেলো না খেজুরটা। তো বাবুকে বললাম কি খাবে তুমি, তো বললো যে ম্যাগি খাবো। তো চলে এলাম ম্যাগি বানাতে। বাবুর জন্য ম্যাগিটা বানিয়ে নিই। সকালে কিছু খাইনি, খাওয়াতে গেলাম খেলো না, বলছে মা আমি খাবো না। খেজুরটা দিলাম, তো খেজুরটাও নিল না। তো ম্যাগিটা দেখি করি, একটু খাইয়ে দেবো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, খাবে। কি রং? হ্যাঁ, ছি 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 ছি, খুব অনস্ত। হাত ধুয়ে আয়, কলে হাত ধুয়ে আয়। দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, কেমন আছো?
হাই, কেমন আছো? ভালো আছো তোমরা? বলো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো,
আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো।
লাইক করো, ও বলো, আমি এখন খাবো।
আমি এখন খাবো চা দিয়ে।
চা করিনি। সরে এসো, সরে এসো।
দিব কোনটায়?
হ্যাঁ,
দুটো টাকা ওইখানে।
দুটো দাগ, বসো, এটা বসো।
মা, কোথায় দিব?
হ্যাঁ, ওই দুটো দাগ।
এখানে।
হ্যাঁ,
এই তো।
লাইটটা জ্বালাও। অন্ধকার বাথরুম।
লাইট তুলে দাও, বাথরুমে দাও তুমি।
কোথায়?
এই এখানে দাঁড়াও, আমি চান করবো।
তুমি একা পারবে না। কই দেখি, খুলো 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 খোলো খোলো।
না।
নে বাবু, খোলো। চলো। বাবু স্নান হয়ে গেল, বাবুকে এখন জামাটা পরিয়ে দেব। ও অনেকক্ষণ জলে ছিল, জলে খেলা করছিল, উঠে আসতেই চাইছে না। ওই দেখো কোল থেকে নামছে না, ঠান্ডা লেগে গেছে।
বাবুকে জামা পরিয়ে দিলাম, বাবু এখন ঘরে খেলা করছে। আর মা আমাকে বলল যে হ্যাঁ একটু চা করো, তো চলে এলাম রান্নাঘরে চা করতে। এখন কটা বাজে জানো তো? এখন বাজে দুপুর 1টা বাজে। তো এখন খাবো চা। মা বলল চা করো, আর মা রান্না করছে বাইরে রান্নাঘরে। আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য সেরকম ভারী কিছু রান্না হবে না, ওই দু একটা রান্না হবে, খুব হালকা করে রান্না। তো মা বলল যে রান্না আমি করে নিচ্ছি, তোমাকে করতে হবে না, আমি করে নিচ্ছি। সেরকম তো কিছু হবে না, চাপ নেই রান্নার অতটা। ওই জন্য দেখলাম যে হ্যাঁ একটু চা করি। আর বাবু খুব জ্বালাতন করছে। চা হয়ে গেছে, চা নিয়ে ঘরে চলে এসেছি। ওদিকে মাকে দিয়ে দিলাম চা, আর বাবাকেও দিয়ে দিলাম। তো এখন হ্যাঁ চাটা খেয়ে নিই। আর আজকে মা বলল যে তোমার রান্না থেকে ছুটি, তোমাকে রান্না করতেই হবে না। আমি বললাম বেশ ঠিক আছে। মানে আজকে আমি রান্নার ধারে কাছেই ঘেঁষিনি, ধারে কাছেই যাইনি, তো ভালোই হলো। তো এখন চাটা খাচ্ছি। আর বাবু আজকে জানো তো আমাকে হাতাতে করে না দুই বাড়ি মেরেছে, দুই বাড়ি মেরে দিয়েছে। মুড়ি খাচ্ছিলাম, কি হয়েছে একটা কি নিয়ে, তো সেটা নিয়ে এসে আমার সঙ্গে মা এখনই চলো এখনই চলো এই করছে, সে কি নেবে বাইরে। তো ওই জন্য সেই যাইনি, মুড়ি খাচ্ছিলাম, তো ওই জন্য আমাকে হাতায় করে দুই বাড়ি মেরে দিল। কি বদমাইশ, আর খুব জ্বালাতন করছিল, খুব কান্নাকাটি করছিল। ওই জন্য মা আমাকে আরও করে বললো যে আজকে সেরকম ভারী কিছু রান্না হবে না, ওই কয়েকটা হবে হালকা করে, তো তোমাকে আর করতে হবে না। আর বাবু খুব জ্বালাতন করছে, তো ওকে দেখো। আর বাবু না আমাকে বলছে যে হ্যাঁ মা চলো চলো, তুমি আমাকে গাড়িটা দাও গাড়িটা দাও, এরকম বলছে। আমি বলছি বাবু মুড়ি খাচ্ছে, আমি কী করে দেবো? যাইনি, আর ওই রকম হাতায় করে দুই বাড়ি মেরেছে। তো আমি খুব রাগ করে বসে আছি, কথাই বলছি না। আর বাবু দেখছে মা আমাকে কথাই বলছে না, ও আমাকে মেরে না দেখছে মাকে আমি মারলাম, ও কাঁদতে লেগেছে, কাঁদতে লেগে না মেঝেতে শুয়ে সেই পড়ে পড়ে কাঁদছে। আর আমি দেখছি না, আমি দেখছি যে তুমি আমাকে মারলে তাহলে তুমি বোঝো যে মাকে মারলাম, মায়ের লেগেছে, মা কথা বলছে না, তুমি এটা বুঝতে পারবে দেখো। তো আমি কথাই বলছি না, রাগ করে চুপ করে বসে আছি। তো অনেকক্ষণ পর বলছে যে মা আমাকে কোলে নাও কোলে নাও, তারপর কোলে নিলাম।
এই দেখো বাবু এখন ঘুমাচ্ছে, স্নান করিয়ে দিলাম, ঘুমিয়ে গেল। ভাতও খায়নি, না খেয়ে ঘুমিয়ে গেল। এত ঘুম এসছে, এত ঘুম এসছে। আমি বললাম বাবু ভাত খাবে, ঘুমিও না। না আমি ভাত খাবো না, আমি এখন ঘুমাবো। তো ঘুমিয়ে গেল। এখন কখন উঠবে এখন ঠিক নেই, খুব ঘুমাচ্ছে।
তোমাদের সামনে একেবারে সন্ধ্যার সময় এলাম, সন্ধে দিয়ে টিভি দেখছিলাম, তারপর বাবুকে খাওয়ালাম, খাইয়ে চা করলাম, দিয়ে এবার বসেছি সরমুড়ি আর চা নিয়ে। ওদিকে বাবাকে মাকে দিয়ে দিয়েছি, চা খাচ্ছে, আর আমি সরমুড়ি খাচ্ছি, বাবুকেও খাওয়ানো হয়ে গেছে। তো ঝটপট খেয়ে নিই। আর বাবা মা সবাই বাইরে টিভি দেখছে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।